আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরেস্তা লাগবে না তলোয়ার লাগবে না নামরু তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া এই মশাগুলো গুলো আল্লাহর সৈনিক আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে এই কামুর খাইয়া নমরু দেবার নাথানাসি শুরু করছে আই এম এ ডিসকো স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগার ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে চিল্লা বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না নমরুদ্রে এতক্ষণ ধরে কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলেন আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরেশতা লাগবে না তলোয়ার লাগবে না আমরুত তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া ফা আরসাল্লাহু তাআলা বাউদা তো বাউদা তুজন্দুম মিন এই মশাগুলো আল্লাহর সৈনিক কথা কন এই মাছিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর ব্যাঙগুলো আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপাকাপে শুরু করে বসে থাকা যাবে কথা কন ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আসে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আসে না নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আসে না নাই আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে মশার কামড় খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ঝেড়ে টেরে আবার শুই আবার পন পন তো পন পনের আমাকে সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকে দিকে কামড়া ওই বেড়ার কেমন লাগে কথা কন নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুটকুট কুটকুট করে কামড় মারে এই কামড় খাইয়া নমরু দেবার নাচা শুরু করছে আই এম এ ডিস্কো ড্যান্সার ও ড্যান্স দেখে সবাই হাসে একবার আই এম এ ডিস্কো ড্যান্সার আর ডান্স দেখে সবাই অবাক ঘটনা কি খোদা এলাফা একে এতদিন ধরে সবাই নম্রุทธরে পূজা করত আর বলতো নম্রุทธ সবচেয়ে বড় খোদা নম্রุทธ সবচেয়ে এখন খোদা কি করে ডান্স দেয় চিল্লায় এখন কি দেয় ডান্স দেয় বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বের হয় না চিল্লায় আস্ত করে তরে বলেন মশা ঢুকছে কার আড়াড়ে এই মশা বেরো বেও কার আড়াড়ে মাথার মধ্যে আঘাত করে খুশি মারায় কিল মারায় কিন্তু মশা বের হয় না এবার আশেপাশের যারা আছে খাদেম খুদ্দাম কয় তোরাও ঘুষি খাদেম খুদ্দাম মনে মনে আজীবন অনেক মারছো আজ কামরা মারুন সুযোগ পায়া কিলের উপর কিলার ঘুষি আজীবন অনেক কাজ করাইছস আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পেয়েছ মত মাইরা লই খাদেম খুদ্দাম ওরাও কিল ঘুষি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পাল্টাই দিয়েছে মাগার মশা বের হয় না এই মশা ঢুকছে কারা দেশে কথা কয়

এবার কাঠের জুতা দিয়ে খাদেম খুদ্ মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নামরুদ্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাউদা মোশা নাকের ভেতর থেকে শূন্য উড়াল মেরেছে চিল্লায় পড়েন আল্লাহ আকবার তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নমরুদের ক্ষমতা নমরুদের বাঁচাতে পারে না চিল্লায় পড়েন ঠিক না এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না ছয়না বাহিনী গাউরে বাজতে পারে না বাজতে পারে একজন চিৎকার করে বলতে হবে যিনি কে আল্লাহ পৃথিবীতে কেউ তো স্থাই হয় না ওকনাশে ফেরাউন কি বনাম রুত কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না নামাজে পড়ো আজ দিলে মে তো মার চরণ হৃদয় যায় না নামাজ এ নামাজি আমার ঘরে নামাজে পড় আজ দিল মে তো মেরে চরণ হৃদয় যায় না নামাজ আল্লাহু আকবার পড়েন তেরি দোয়া করলে না আল্লাহ রব্বি জাননি মুকিম আসসালা আল্লাহ আপনি নামাজ কায়েম কারি বানান কি কায়েম কারি তার মানে নামাজ পড়লে সবাই মিলে পড়তে হবে ঠিক কিনা নামাজ কায়েমকারী কারি বানান আমার সন্তান ইসমাইল রে নামাজ কায়েমকারী কারি বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করে লোকে কে আবার বললেন আল্লাহ মক্কার নিরাপদ বানান কবুল করলো কে আবার বললেন আল্লাহ এই শহরে একজন নবী পাঠান কবুল করলো কে যত দোয়া করছে সব কবুল করে লোকে কে এর জন্য ইব্রাহিমের জীবনী থেকে কি কি শিক্ষা গুনতে শুরু করেন নাম্বার 1 আর আল জিহাদুদ দিদাশিন ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শিরকের বিরুদ্ধে জিহাদ ঠিক মুমিনের জীবনে জিহাদ চলবে কিসের বিরুদ্ধে শিরকের উনি মূর্তির সাথে আবশ করে নাই গাছের সাথে আবশ করে নাই মাছের সাথে আবশ করে নাই ধ্রুবতারা চাঁদ সূর্যের সাথে আবশ করে নাই উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে চিল্লায় বলেন ঠিক কি আল্লাহ সব গুনাহ ক্ষমা করে শিরকের গুনাহ ক্ষমা করে না দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ করতে হবে ওইটা আমার বাবার বিরুদ্ধে যাক ওইটা আমার দাদার বিরুদ্ধে যাক ওইটা আমার দলের বিরুদ্ধে যাক ওইটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানে চিল্লাই এখন ঠিক এটা হচ্ছে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান স্পিরিট শিরকের বিরুদ্ধে মুমিন জিহাদ করবে সত্য যেখানে আছে মুমিন তালাশ করে সেটাকে ছিনিয়ে আনবে সাইয়েদনা ইব্রাহিমের জীবনী থেকে তিন নাম্বার শিক্ষা হচ্ছে ভিশনারি অ্যাটিটিউডের হতে হবে মুমিনের আমরা খালি ১০ বছরের হিসাব করি বিশ বছর পঞ্চাশ বছর ইহুদিরা হিসাব করে দুইশো বছর কোনো কাজ করার আগে দুইশো বছর পরে কি হইতে পারে ওইটা হিসাব করে সাইদানা ইব্রাহিমের ভিশনারি ছিলেন এই জন্য দোয়া করেছেন রব্বানা আল্লাহ যদি জনমানব হীন একটা এলাকা আপনি এলাকা এমন একজন নবী পাঠান যে নবীর আঁচলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে কবুল করলেন কে কি ভিশন দেখছেন কি ভিশনারি একটা তিনি তখন থেকেই বিশ্ব নবীকে দেখতে পেয়েছিলেন এজন্য মিশনারি অ্যাটিটিউডের হন স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষের ঘুমাতে দেয় না এটা ছিলেন সৈয়দ ইব্রাহিম মিশনারি অ্যাটিটিউডের ছিলেন চার নাম্বার শিক্ষা যোগ্য প্রজন্ম তৈরি করে যাওয়া মানে কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাইল দ্বিতীয় ছেলে ইসহাক ইসহাকের চ্যানেলে বনি ইসরায়েলের সব নবীরা আসলো আর এই চ্যানেলে বিশ্বনবী আসলো তার মানে বাপকা বেটা সিপাহিকা ঘোড়া প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই আর নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই আমাদের মডেল কি কবিরা না নবীরা নায়করা না নবীরা নেতা নেত্রী না নবীরা আমরা যেন নবীদেরকে মডেল হিসেবে মেনে জান্নাতে উপযুক্ত হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো আরো জোরে পড়ে আমিন যতগুলো কথা বলেছি কোরআন সুন্নাহর আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরে আমার মনে রাজান্তে কোনো মিস ইনফরমেশন যদি আমার মুখ উঠতেছেন কেন এটা কোন বেদাত চালু করছেন আপনারা হ্যাঁ এটা এটা খুব বড় বেদাত বসেন বসেন দুই ঘন্টা যার সামনে লেকচার শুনলেন এর এর পিট দিয়ে চলে যায় এগুলো পাইছেন কোথায় আপনারা কার আলোচনার সময় এগুলো করবেন একসাথে বিদায় নেই কথা বলেন আপনি এখানে কোরআনের দাসতে এসেছেন কোরআন থেকে দাস হয়েছে আপনি হৃদয়টারে আলোকিত করেছেন আপনি ভদ্রভাবে একসাথে বিদায় নেবেন যদি ঘোষণা আসে সেন্ট্রালি যে আমরা বিদায় নিচ্ছি বিদায় নেবেন যদি ঘোষণা আছে দোয়া দোয়া নিয়ে বিদায় নেবেন বক্তা আলোচনা শেষ না করতেই ওঠা ওঠা বসা এটা কোথেকে শিখেছেন এটা ঠিক না এই অ্যাটিচিউড পাল্টান সাইদানে ইব্রাহিমের সৈনিক যারা এরা এরকম হতে পারে বিশ্বনবীর অম্মদ যারা তারা এরকম করতে পারে আল আদাবু ফাউকা কুল্লি সাই ভদ্রতা সবকিছুর উপরে ভদ্রতা সব কিছুর উপরে আমরা যেন মোয়াদ্দাব হই আদ বলা হই আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো নবীরা যে শিক্ষা যে উপমা যে মেসাল আমাদের জন্য রেখে গেলেন আমরা যেন এগুলো আমল করে জীবনটা আলোকিত করতে পারি তৌফিক দান করো সাইয়েদেনা ইব্রাহিমের জীবনী গ্রন্থ ঘরে থাকা যায়। আমি দেদার সাথে আলোচনা করে যাই না আমি বাড়ির কাজ দিয়ে যাই সাইয়েদেনা ইব্রাহিমের জীবনীর একটা গ্রন্থ ওনার বায়োগ্রাফি অফ সাইদানা আব্রাহাম ইব্রাহিম আলাইহিস ইসলামের একটা জীবনী গ্রন্থ আমাদের ঘরে থাকার দরকার আছে না নাই কিন্তু রাজি আছেন সবাই পড়তে রাজি আছেন নিজে পড়বেন আলোকিত হবেন এই ধরনের বই অন্যকে উপহার দিবেন সমাজটা আলোকিত হবে ঠিক কিনা তাহলে আমাদের সবাইকে তুমি বোঝার তো দান করো